স্পষ্টভাবে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, ঢাকা শহরে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে একদল প্রতারক চক্র আছে, যারা পুরুষ মানুষ নিয়া লিঙ্গ কেটে নারী রূপান্তর করিয়া হিজলা বানায় টাকা পয়সা উঠানোর জন্য। বলেন না নাউজুবিল্লাহ। আর একবার বলেন নাউজুবিল্লাহ। এটা আমার কথা নয়, মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। এই সমস্ত প্রতারক চক্রদেরকেও প্রশাসন ধরতেছে। তারা কি করে? লোভ দেখায় যে তুমি তো পুরুষ আছো, তোমাকে নারী বানানো হবে, লিঙ্গ কর্তন করা হবে, পরিবর্তন করা হবে, তোমাকে উপহার দেওয়া হবে, তোমার আজীবন কিছু করা লাগবে না, যা টাকা পয়সার দরকার আমরা ব্যবস্থা করে দিব। বলেন না নাউজুবিল্লাহ। খোদার কসম করে বলতে চাই, পরকালে তাদের জায়গা হবে যে জাহান্নাম, তারা জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাক মহাজ্ঞানী, আল্লাহ পাক আমাদেরকে আপনাকে সৃষ্টি করেছেন কত সুন্দর করিয়া, তারপরও সেটাকে আমরা পরিবর্তন করব, এটা কি হতে পারে? কশিন কালও হতে পারে না।